Não é novidade que eu tenho muito gado. Não é minha culpa se pegar seu namorado. Foi ele que falou que era descompromissado.
3 minute 21 সেকেন্ডের কথা কি বলবো রে ভাই, কি ভয়ঙ্কর চাটাচাটির কথা। ওইদিকে 3 মিনিট 30 সেকেন্ডের মেয়েটা নাকি আত্মহত্যা করলো, লিঙ্ক ভাইরালের জন্য মারা গেছে। কেন মারা গেছে, কিভাবে মারা গেছে, লুকিয়ে আছে রহস্য, এইগুলাই দেখবো। আজাইরা বক বক না করে দেরি, সোজা ভিডিও শুরু করি। এর ভিডিওর কথা কি বলবো, তার ভিডিওতে একটা থেকে আরেকটা আগুন। ওহ কি মাল, আমরা হয়ে যাব টাল। এই মেয়ের নাই কোনো শরম। আরে এই মেয়ের নাই কোনো শরম, তাই তো আমার মিডিল স্টাম হয়ে গেল গরম।
চাঁদ দেখতে ভারতের 615 কোটি টাকা লাগে, আর আমি তোমাকে বিনা পয়সায় দেখতে দিয়েছিলাম।
আসলে কোন চাঁদ দেখাইছে বোঝা বড় দায়, ইমতে করতেছে নাকি টাকায়। যাই হোক, লিঙ্ক পুরোটাই ফেক। মেয়ে কি বলে দেখে আসি।
হাই, কি অবস্থা সবার, কেমন আছো? তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। তো বিষয়টা তোমরা সবাই জানো। তো এই বিষয়টা নিয়ে তোমাদের সাথে আমার আলোচনা করাটা অনেক দরকার, যেটা আমি ভাবতেছি। তো।
হাই, কেমন আছো? তো কি অবস্থা সবার? তো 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 এই ভিডিওটা বানানো হয়েছে বিনোদনের জন্য, কেউ সিরিয়াসভাবে নেবেন না। তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে হলে সাবস্ক্রাইব করে দিও।